আলাইকুম, কি খবর, কেমন আছো বিয়াই?
হ্যাঁ বিয়ান, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিয়ান কেমন আছো?
বিয়ানের খোঁজ খবর আর কে রাখে? বিয়াই তো এখন নতুন ই পাইয়া পাখি পাইয়া ফুরুত ফুরুত করে উড়াল দেয়। বিয়ের কথা, বিয়ানের কথা কি মনে রাখে?
আরে না, এই বিয়ানের কথা মনে রাখবো না তে কার কথা রাখবো কওছে?
হুম, মনে রাখলে ফোন একটা দিতা, খোঁজ খবর নিতা, বুঝছো? মনে তো নাই।
ও তার মানে মনে করো আমি তোমার খোঁজ রাখি না, তাই তো?
তাইলে আর কি।
শোনো, আমি তোমাকে সবসময় মনে প্রাণে রাখি জানো বিয়ান।
হুম, আরে উপর উপর ভালোবাসা দেখায় না বিয়াই, উপর উপর ভালোবাসা দেখায় না, বুঝছো?
বিয়াই বিয়াই প্রবাসে,
একদিন কে কই, একদিন তো আসলা না, ঘুরতেও আসলা না, যে দেখি তো বিয়ানের বাসায় যে একটু ঘুরে আসি।
শোনো, বিয়াই প্রবাসে যাওয়ার পর থেকে না আমি তোমার বাড়িতে যেতে চাই না, কি জন্য জানো? যদি মানুষ কোনো কিছু বলে।
কি? আরে কি বলবে, তুমি তোমার ভাই ভাবির বাসায় আসিছো তো তোমারে কে কি কইব?
না না, তার জন্যে না, যে বিয়াই থাকে না আর বিয়ান একা একা বাসায়, যদি একটু রাত হয় বাসা থেকে বের হয়ে আসি, তাহলে মানুষ কি ভাববে যে এই বিয়ানের সাথে।
তাহলে? হুম হুম, কিছুই ভাববে না, ওটা তোমার ভুল ধারণা। আর কে কি ভাবলো না ভাবলো ওটা আমার দেখারই বিষয় না।
আচ্ছা আচ্ছা বিয়ান, এই যে শীতের সময় বিয়াই তো নাই, রাতে কি ঘুম ধরে?
হুম, আরে রাতে ঘুম ধরবো না কে? তোমার বিয়াই যে রসের কথা কয়।
রসের কথা কয় ঘুম পাড়ায় দেয়।
হ্যাঁ, এখন কি করবো এছাড়া এছাড়া তো কোনো বুদ্ধি নাই।
তাহলে
কারণ বিয়ে একটা আছে, তাও তো কোনোদিন ফোনও দেয় না, খোঁজ খবরও নেয় না। তা এখন কি করবো?
তুই বিয়ান কি মনের থেকে ডাকছে আমারে যে একদিন বিয়াই আসে একটু ঘুরে যায়?
মনের থেকে ডাকা লাগবো কে? সে নিজে করে মনে করতো একদিন, তাহলে সেন হয়তো।
আরে না, যদি বিয়ান একটু সরম লজ্জাটা ভেঙে দেয় তাহলে তো যায় তো মজা পাওয়া যায়।
হুম, তো শরম লজ্জা কি দূরের থেকে ভাঙা যায়? কাছে না আসলে, কাছে একদিন আসতে হবে, বসতে হবে, তাইলে সে শরম লজ্জা ভাঙবো আমি।
এই যে শীতের সময় এখন বিয়ানের বাসায় যদি একটু চিতাই পিঠা, একটু ভাপা পিঠা, একটু ওই দুধ পিঠা এগুলো যদি খাবার যায়।
হুম, এটা কি চিতাই পিঠা, ভাপা পিঠা, দুধ পিঠা, এটা কি হচ্ছে যে মোবাইলের মধ্যে দিয়ে পাঠাবো নাকি বিয়াইরা আসতে হবে খাওয়ানোর লাগে?
আরে না না, বিয়ান এলা রান্না করবে, তদবির করে রাখবে, মানে সব পাক করে রাখবে, যাই আমি খাওয়া দাওয়া করবো, এটা তো বিয়ান আমাকে বলবে তাই না?
হুম হুম হুম, তাইলে ফোন দিতে হবে, খোঁজ রাখতে হবে, খবর রাখতে হবে যে বিয়ান কেমন আছো, শীতের রাত একলা একলা কেমন কাটতেছে, বিয়াই তো পাশে নাই, থুয়ে বিদেশ চলে গেছে, তা আমি কি আসবো নি গরম করার লাগে, এরকম কত রোমান্স রোমান্স কথা আছে।
হ্যাঁ
একদিনও তো বিয়ারে দেখলাম না আমার সাথে কথা বলতে, আমি উল্টা হচ্ছে যে ফোন দেই।
না না বিয়ান, আসলে আমার কথাটা একটু রাখার চেষ্টা করো, কারণ তোমার মানে দেখার পর থেকে না আমি কিন্তু নিজে নিজে একদম পাগল হয়ে যাই।
হুম হুম, তাই নাকি? পাগল হয়ে গেলে খোঁজ খবর রাখতা, পাগল হয়ে যদি পাগলই হও তাহলে আইসো একদিন, শরম লজ্জাটা ভাঙ্গে যাইব।
একটু সুযোগ দাও। আচ্ছা কবে যাবো বিয়ান বলো?
আরে আমার দরজা তো তোমার জন্য সবসময় খোলা।
তাহলে আজকে রাত বারোটার দিকে যাবো?
রাত বারোটাকে? রাত বারোটা বাজে শীতের দিন, রাত বারোটা বাজে আসলে তো বিয়াই আমার বেকা হয়ে যাবে।
তা আরে বেঁকা হবে না, শীতের মধ্যেই এই রাত্রে গেলে কেউ থাকবে না, যাক না, আমাদের কাজটাও হয়ে যাবে।
সন্ধ্যাবেলা আসলে সমস্যা কি? সন্ধ্যা রাত্রেই গ্রাম এলাকাতে ঘুমায়া যায়।
আরে না,
কে বলছে তোমাকে?
কেউ জাগনা থাকবে না, আমাদের ঘুমটাও ভালো হবে, আমাদের দুজনের গল্পও ভালো হবে।
হুম, আচ্ছা সমস্যা নাই, আমি বারোটা বাজে গেট খোলা রাখবো, তুমি আইসা পড়ো।
আচ্ছা ঠিক আছে বিয়ান, তাহলে কিন্তু কথা এটাই রইলো। হ্যাঁ আমি কিন্তু আজকে যাব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি সব কিছু রেডি করে থুবো, দুইটা হাঁসের ডিম সিদ্ধ করে থুবো, দুধ যা গরম করে থুবো, তারপরে দুধ পিঠা বানায় থুবো, আবার ভাপা পিঠা বানায় থুবো।
আচ্ছা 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 ঠিক আছে বিয়ান, হয়েছে হয়েছে, রাখি, আমি আসতেছি কিন্তু।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।